ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাতা টানা নারা কালাম মন্ত্র। ফুল ফুল ফুলের রানী আয় চলিয়া এখনই, ফুল পড়ার মন্ত্র পড়ি, মহাদেবের ভজনা করি, এ নরসিংহের ক্ষমতা বরে, মহাকালীর ক্ষমতা ধরে, এ মন্ত্র পড়িয়া দিলাম তোরে, ঘর ছাড়িয়া থাক না দূরে, আয়রা আমরা মন্ত্র মানি, আরও বহুত মন্ত্র জানি, পদ্ম ফুলের মন্ত্র বরে, আয়রে পাতা সব ছেড়ে, মেরে দিবান কলিজায় তোরে, আসবি তুই সব কিছু ছেড়ে, মহাদেবের ভজনা করি, আয়রে পাতা তাড়াতাড়ি, কালী মায়ের আজ্ঞা পাই, আগুন জ্বালাইলাম তোর সর্বগায়, হরি বলে বান মারি, পাতা আসলো সব ছাড়ি, ঘুরিস ফিরিস ঢুকিস না, মায়ের দুধের দাম দিবি না, যদি তুই দিতে চাস আসনেতে ঢুকে যাস। পাতার ভরণ তোলা, পাতা টানা, এটা জবা ফুল সামনে রেখে মন্ত্র পাঠ করবেন এবং জবা ফুলে ফুঁক দিবেন। আর দোষী হাজির, মানে জিন হাজির, ইয়ালি জুমুর মাদার অমুকের দোষী উপস্থিত কর। সতর্কতা, গো মাংস ভক্ষণ করে মন্ত্র পাঠ করলে মৃত্যু অনিবার্য। আরেকবার মন্ত্রটা পাঠ করে দেই। পাতা টানা নারা কালাম মন্ত্র। ফুল ফুল ফুলের রানী আয় চলিয়া এখনই, ফুল পড়ার মন্ত্র পড়ি, মহাদেবের ভজনা করি, এ নরসিংহের ক্ষমতা বরে, মহাকালীর ক্ষমতা ধরে, এ মন্ত্র পড়িয়া দিলাম তোরে, ঘর ছাড়িয়া থাক না দূরে, আয় রে আমরা মন্ত্র মানি, আরও বহুত মন্ত্র জানি, পদ্ম ফুলের মন্ত্র বরে, আয় রে পাতা সব ছেড়ে, মেরে দিবান কলিজায় তোরে, আসবি তুই সব কিছু ছেড়ে, মহাদেবের ভজনা করি, আয় রে পাতা তাড়াতাড়ি, কালী মায়ের আজ্ঞা পাই, আগুন জ্বালাইলাম তোর সর্বগায়, হরি বলে বান মারি, পাতা আসলো সব ছাড়ি, ঘুরিস ফিরিস ঢুকিস না, মায়ের দুধের দাম দিবি না, যদি তুই দিতে চাস আসনেতে ঢুকে যাস। পাতার ভরণ তোলা, পাতা টানা, দোষী হাজির, ইয়া আলী জুমুল মাদার অমুকের দোষী উপস্থিত কর। সতর্কতা, গো মাংস ভক্ষণ করে মন্ত্র পাঠ করলে মৃত্যু অনিবার্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।